আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডক্টর স্যান্ডেল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, উন্নত মানের প্রোডাক্টগুলো দেখাবো। তো ফিনিশিংটা দেখবেন, সোলটা দেখবেন। এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট অনেক আছে, তো আপনি ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের পণ্যগুলো। এগুলো অনেক সফটের মধ্যে ডক্টর স্যান্ডেল। তো এগুলো যারা নিতে চান অবশ্যই একদম হালকার মধ্যে পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং কি ফোন নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে। তো যারা যোগাযোগ করতে চান এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। ফিনিশিংটা দেখেন, টোটাল ফিনিশিংটা দেখেন আর কোয়ালিটিগুলো দেখেন কীরকম উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। হাতে পাইলে খুশি হয়ে যাবেন। একদম সফটের মধ্যে পণ্যগুলো, ইউনিক পণ্য, ডিফারেন্স কিছু পণ্য, হাই কোয়ালিটির পণ্য। সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এগুলো বেল্ট ছাড়া, এগুলো হচ্ছে বেল্ট ছাড়া। সোলটা দেখেন, সোলটা টোটালি দেখেন, এটা মিডিয়াম। এই টাইপের পণ্যগুলো খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, সফটের মধ্যে পণ্য, ডিফারেন্স পণ্য। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার ডিজাইন, টোটালি উন্নত মানের হাই কোয়ালিটি, দেখতে অনেক স্মার্ট সুন্দর। তো এগুলো সব কিছুর সাথে পরতে পারবেন। সোলগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, মূল কথা হচ্ছে এটা ফিনিশিংটা দেখেন। এগুলো কিন্তু কপি অনেক প্রোডাক্ট আছে, তো এটা দেখলেই বুঝতে পারবেন যে ফিনিশিংটা দেখলেই বোঝা যায় যে কি উন্নত মানের হাই কোয়ালিটি পণ্যগুলো। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো অর্ডার করতে হলে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো আমরা সবসময় পাই না, তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়াও বিভিন্ন ধরনের শু কালেকশান, কেটস কালেকশান, বিভিন্ন ধরনের স্যান্ডেল কালেকশান দিয়ে থাকি আমরা সবসময়। তো এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এটা এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক স্মার্ট। তো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো অর্ডার করতে হলে একদম সীমিত সময়ের মধ্যে করতে অর্ডার করতে হবে। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্যগুলো দেখতে চাচ্ছিলেন অবশ্যই বলবেন, আমরা ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।